বাবরি মসজিদে অনুদানের পাহাড়, দুই দিনেও শেষ হয়নি গোনা। ভারতের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদের রেজিনগরে নির্মাণ শুরু হয়েছে বাবরি মসজিদের আদলে নতুন একটি বিশাল মসজিদ। আর এই নির্মাণকে কেন্দ্র করে দেখা গেছে অভূতপূর্ব অনুদানের ঢল। স্থানীয় মুসলিমরা দু হাত ভরে দান করছেন। ছয় ডিসেম্বর ভিত্তিপ্রস্তর স্থাপনের দিনে অনুষ্ঠানস্থলে রাখা হয়েছিল এগারোটি স্টিলের দানবাক্স, যার চারটি খুলতেই পাওয়া গেছে সাঁইত্রিশ লাখ রুপি। টাকা গুনতে লেগেছে তিরিশ জন মানুষ, দুই দিনেও শেষ করতে পারেনি গোনা। এদিকে অনলাইনেও এসেছে বিপুল দান, একদিনেই তিরানব্বই লাখ রুপি। মোট অনুদান ইতিমধ্যেই ছাড়িয়ে গেছে এক কোটি তিরিশ লাখ, অথচ এখনও সাতটি বাক্স খোলা বাকি। এমনকি একজন ভক্ত একাই প্রতিশ্রুতি দিয়েছেন আশি কোটি রুপি দেওয়ার। ঠিক বাবরি মসজিদ ধ্বংসের দিনেই তৃণমূল থেকে বহিষ্কৃত বিধায়ক হুমায়ুন কবির করেন ভিত্তিপ্রস্তর স্থাপন। উপস্থিত ছিলেন চল্লিশ হাজারেরও বেশি মানুষ, শত শত আলেম, উলেমা আর সাধারণ মুসল্লি। সবাই হাতে নিয়ে এসেছিলেন টাকা, ইট বা সামর্থ্যের যা ছিল। হুমায়ুন কবির জানান, পঁচিশ বিঘা জমিতে শুধু মসজিদই নয়, ভবিষ্যতে ইসলামিক হাসপাতাল, বিশ্ববিদ্যালয়, মুসাফিরখানা এবং হেলিপ্যাড নির্মাণেরও পরিকল্পনা রয়েছে।